বন্ধুরা সবাই কেমন আছো? সবাই নিশ্চয় ভালো আছে, আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আমার কাছে কতগুলো ফুল ফুটেছে, দেখেছে বন্ধুরা? অনেকগুলো ফুল, নয়নতারা ফুল। তা আমি সবগুলো ফুল একটা একটা করে তুলে আজকে ভগবানকে অনেক সুন্দর করে সাজিয়ে দেব। দেখেছ, অনেকগুলো অনেকগুলো ফুল ফুটেছে। আর এদিকে দেখো বন্ধুরা, তুলসী মঞ্জুরি খুব সুন্দর করে হয়ে আছে। তো আমি আজকে রবিবার, আজকে তুলবো না, কালকে এগুলো সবগুলো তুলসী মঞ্জুরি নিয়ে ভগবানের চরণে দেব। দেখেছো বন্ধুরা, অনেকগুলো ফুল দেখেছ? তো আমার গাছটার ভিতরে শাখা বশাখা বাইরে দেখো কত সুন্দর অনেকগুলো ফুল ফুটে আছে, খুব সুন্দর। দোনো ব্যালকনির থেকে ফুলগুলো এখন আমি নিয়ে আসবো। দেখাচ্ছে বন্ধুরা, অনেকগুলো ফুল। তো তোমাদের সাথে আমি শেয়ার করব আজকে কতগুলো ফুল তুলি, তোমরা আমার সাথে থাকো। অনেকগুলো ফুল ফুটেছে, এদিকেও আছে অনেকগুলো ফুল। এখন আমি একটা একটা করে ফুলগুলো তুলতেছি, একটা একটা করে ফুলগুলো তুলবো, তোমরা আমার সাথে থাকো। অনেকগুলো তোলা হয়ে গেছে, দেখেছ? তো আসলে গাছটা গোড়াটা ভিতরে, শাখা বশাখা বাহিরে, অনেক ফুল ফুটে। আমি কিন্তু গাছের খুবই যত্ন করি, অনেকগুলো ফুল ফুটে। দেখেছো বন্ধুরা, অনেক সুন্দর করে ভগবানকে সাজিয়ে দেব। নয়নতারা ফুল গাছের একটা ছবি দেখি, সারা বছর ফুলগুলো ফুটবে, সারা বছর, এমন দিন নেই ফোটে না, একদম সারা বছর ফুটে। তো আমার কাছে নয়নতারা গাছটা খুব ভালো লাগে, খুবই ফুল ফোটে। তো তোমাদের সাথে শেয়ার করব। দেখেছ, অনেকগুলো ফুল নিয়ে আসছে, দেখেছ অনেকগুলো ফুল এক বাটি। আর এদিকে এদিকে নিয়ে আসলাম মধু ফুল, দু রকমের মধ্যে ফুল ফুটেছে, লাল জবা, লাল জবা, গোলাপি জবা, নীলকণ্ঠ ফুল, কাঠগোলাপ, অনেকগুলো ফুল ফুটেছে। তো ভগবানকে সুন্দর করে সাজিয়ে দেব। এদিকে তুলসী ভিজিয়ে রেখেছি, তুলসীগুলো ভালো করে ধুয়ে নিব। তো এদিকে আসনের শাড়িগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। তো এখন আমি সবগুলো জিনিস গুছিয়ে নিয়ে ভগবানের পূজাটা দিয়ে দিব। তো তোমাদের সাথে শেয়ার করতেছি, সুন্দর করে ধুয়ে নিয়ে আসলাম। এখন সবগুলো এখানে সাজিয়ে নিয়ে সাজিয়ে নিব, নিয়ে সুন্দর করে ভগবানের পূজাটা দিয়ে দেব। তো আসলে সকালবেলা ঘুম থেকে উঠে পূজাটা দিয়ে দিতে পারলে আমার খুবই ভালো লাগে, সবার ভালো লাগে, কারণ ভগবানের কাজটা আগে করতে পারলে ভালো। তো এইভাবে সাজিয়ে নিচ্ছি, প্রত্যেক দিন এভাবে আমি সাজিয়ে নিই। এভাবে সাজিয়ে ভগবানের পূজাটা দিয়ে দিই। সবাই জানো, তারপরও আমি কীভাবে দিই সেটা দেখাবো আর কি। এখন নিচে একটু ভালো করে পরিষ্কার করে নিব। আসনের সারিগুলো সাজানো হয়ে গেছে। এখন ভালো করে নিচে পরিষ্কার করে নিব। তো আসলে আমার অনেক খুশি লাগে সকালবেলা ফুলগুলো দেখে, অনেক খুশি লাগে। তুলসী ভিজিয়ে রেখেছি, তুলসী চন্দন করে ভালো করে সুন্দর করে ধুয়ে চন্দন লাগিয়ে ভগবানের পূজাটা সুন্দর করে দিয়ে দেব। তো সবাই ভগবানকে দর্শন করো। আসলে ভগবানকে দর্শন করলে আমাদের অনেক দুর্গতি কেটে যায়। তো তোম সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানকে দর্শন করাই ভালো। দেখেছো বন্ধুরা, জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাইয়া, শ্রীকৃষ্ণ বাসা নিয়ে দাঁড়িয়ে আছে।
খুবই ভালো লাগে আমার কাছে। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এখন আরতি করতে করতে আমি আসনের কাজগুলো, ভগবানের কাজগুলো করব। তোমরা আমার সাথে থাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আস ভগবানের সেবাটা দিয়ে দিই, তারপর অন্য কাজ করব। তোমরা সবাই জানো। তো তোমাদের সাথে আমি মাঝে মাঝে আমার ভগবানের ভিডিও শেয়ার করি। তো সব তোমরা সবাই ভগবানের ভিডিওটা দেখবে, খুব ভালো থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই আমার সাথে বলো জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, জগন্নাথ বলরাম সুভদ্রা মাইয়া কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়, রাধা গোবিন্দ কি জয়। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়।